বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয় এটা দেশের বিষয় আন্তর্জাতিক বিষয় এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয় যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে আমরা আমার আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয় সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয় আমি এতটুকু বলতে পারি